বোনলেস চিকেন দিয়ে আমরা সাধারণত যে কোনো রকম চাইনিজ ডিশই ট্রাই করি বাড়িতে, তবে বোনলেস চিকেন দিয়ে চাইনিজ ছাড়াও কিন্তু আরও নানা রকমের রেসিপি হয়। যদি করে না থাকেন এভাবেই চিকেনের রেসিপিটা ট্রাই করুন, একদম মাউথ ওয়াটারিং। রাত্রেবেলায় রুটির সাথে, পরোটার সাথে বা ভেজ ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। সাড়ে সাতশো গ্রাম চিকেন ভালো মতো ধুয়ে নিয়ে নুন আর ভিনেগার জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চিকেনটা খুব ভালো মতো পরিষ্কার হয়ে যায়, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। সেখানে ম্যারিনেট করছি প্রথমে, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের কাছাকাছি নুন, এক চা চামচ আদা রসুনের পেস্ট আর প্রায় তিন টেবিল চামচ দিচ্ছি টক দই। টক দইটা একটু জল কম টক দইটা ব্যবহার করব। ভালো মতো মেখে নিয়ে ঢাকা দিয়ে হাতে যদি কম সময় থাকে তাহলে অন্তত আধ ঘন্টার জন্য অ্যাটলিস্ট ম্যারিনেট করে রেখে দেবো। মিক্সির জারে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, আমি জলটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচি করে নেব, একদম ছোট ছোট করে কুচি করব। এখানে কিন্তু লম্বা লম্বা করে পেঁয়াজগুলো মানে স্লাইস করলে হবে না। কড়াইতে এক টেবিল চামচের একটু বেশি সাদা তেল দিয়েছি, রান্নাটা সাদা তেলে করলেই ভালো হয়। আর এক টুকরো মাখন দিলাম। তেল আর মাখন গরম হয়ে গেলে ফোড়নে একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ ফাটিয়ে আর তিন থেকে চারটে দিচ্ছি গোলমরিচ। ফোড়নটা থেকে যখন বেশ সুন্দর একটা গন্ধ আসবে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এবারে আমাদের মিডিয়াম ফ্লেমে রাখবো, রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু বাদামি কালার এলেই হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি। যদি কাঁচা লঙ্কা খুব বেশি পছন্দ করেন, কাঁচা লঙ্কা পেস্ট করা থাকে তখন দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই টমেটোর সাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি এক মিনিট মতো একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে যে ম্যারিনেট করলাম চিকেনটা, ম্যারিনেশনটা দিচ্ছি না, শুধু চিকেনটা দিচ্ছি, কারণ অনেক সময় দেখবেন ম্যারিনেট করার সময় টক দই বা জল থাকে, সেটা আমি এখনই দিচ্ছি না। তো শুধু চিকেনটাকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে দিয়েছি। হাইতে রেখে দিয়ে চিকেনটাকে এক থেকে দু মিনিট একটু ফ্রাই করে নেব। এবং যতই হাই করা হোক না কেন, যেহেতু পেঁয়াজের সাথে একসাথে ভাজছি, দেখবেন যেহেতু চিকেনটা নুন দেওয়া ছিল হালকা করে একটু জল ছাড়বে। গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখে কিন্তু আমরা একটু চিকেনটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর এদিকে তেজপাতার কাজ হয়ে গেছে, ওটাকে তুলে নিলাম। এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চা চামচ আর জিরে গুঁড়ো হাফ চা চামচ। আমি কোনো লাল লঙ্কার গুঁড়ো আলাদা করে ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা হলে দিতে পারেন। তো এবারে গুঁড়ো মশলার গন্ধটা চলে যাওয়া অবধি কিন্তু আমাদের চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যেটুকু জল বেরিয়েছিল সেটা কিন্তু আবার শুকিয়ে গেছে। চিকেনটাকে কিন্তু ভালো মতো এবারে ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই করতে করতে এখানে দিয়ে দেবো আমি টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা। আর সেটা যেহেতু একটু জল বেশি দিয়ে আমার হয়ে গেছে করা, তো আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। মশলাটাকে কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে ভালো করে। আর এর সাথে দিয়ে দেবো যে ম্যারিনেশনটা আমার পড়েছিল বাটিতে এক্সট্রা, সেই ম্যারিনেশনটা। ম্যারিনেশনটা যেহেতু টক দই দিয়ে করা, সেজন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ম্যারিনেশনটা অ্যাড করব। আর ম্যারিনেশনটা অ্যাড করা যখন হয়ে যাবে, ভালো মতো যখন মেশানো হয়ে যাবে, তখন কিন্তু মাংসটাকে আমাদেরকে ধীরে সুস্থে একটু কষাতে হবে। বোনলেস চিকেনে করতে অনেক কম সময় লাগে, আর এই কষানো কষানোটা করতে করতেই দেখবেন চিকেনটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই গেছে। আপনারা ইচ্ছা হলে এটা কারি কাট দিয়েও করতে পারেন, মানে চিকেনের যে নর্মাল পিস দিয়ে হাড় শুদ্ধও করতে পারেন, আবার বোনলেস দিয়েও করতে পারেন। আস্তে আস্তে দেখবেন মশলা থেকে এরকমভাবে তেল ছাড়বে। আমি এখনও কিন্তু ঢাকা দিইনি, ঢাকা চাপা দিয়ে রান্না করিনি, মিডিয়াম ফ্লেমে রেখেই সম্পূর্ণ রান্নাটা করলাম। যখন দেখবেন মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে, তখন এখানে দিয়ে দেবো বাকিটা যে স্বাদ আন্দাজে নুন। আর নুনটা দিয়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে মিনিট পাঁচেকের মতো। এর মধ্যে কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়েই গেছে, বোনলেস তো আর ছোটো ছোটো করে টুকরো করা আছে, সেদ্ধ হয়ে গেছে। কারি কাট হলে অসুবিধার কিছু নেই, একটু সময়টা বেশি লাগবে। তো আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু লোতেই রেখেছি। চিকেন দেখুন ভালো মতো কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে ইচ্ছা হলে চিকেন সেদ্ধ হওয়ার পরে এক চিমটি চিনি দেবেন। আমি দিয়েছিলাম ওই সময়টায়, কোনো কারণে দেখানো হয়নি। চিনিটা দিলে টক দইটা দিচ্ছি তো একটু ব্যালেন্স টেস্ট হবে, সরি টক দই না টমেটো, চিনিটা দিলে একটা ব্যালেন্স টেস্ট হয়, একদম এক চিমটি দেবেন। তো এখানে দেখুন মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আর মাংস থেকে ভালো মতো তো তেল ছেড়েইছে, মাংস প্রায় শেষের পথে। এখানে একটু গরম জল অ্যাড করছি, যে যেটার সাথে পরিবেশন করবেন সেই আন্দাজে আপনারা গ্রেভিটা তৈরি করবেন। আমি রুটির সাথে করছি, খুব বেশি গ্রেভি রাখবো না। গরম জল দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে নুনটাকে একটু টেস্ট করে অ্যাডজাস্ট করে নেবে। এখানে বাড়িতে যে মালাই থাকে না, দুধের ওপরে সর পড়ে, সেই মোটা সরটা এক দুদিন একটু রেখে দিয়েছিলাম, সেটাকে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এর বদলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, বেশ একটুখানি গ্রেভিটা ঘন ঘন হবে। ভালো মতো এই মালাইটাকে মিশিয়ে দিয়ে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো আর রোস্টেড কাসুরি মেথি দিলাম। কাসুরি মেথিটাকে পাশের তাওয়াতে একটু মুচমুচে করে নিয়েছি, সেটাকে এরকম হাত দিয়েই গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। একদম লো ফ্লেমেই রেখেছি, ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আর দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রাখবো, যাতে সব মশলা যে বাকিগুলো দিলাম ফ্লেভারটা ভালো মতো যায়। নামানোর আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প অল্প একটু ধনে পাতার কুচি দিচ্ছি। ব্যাস, লো ফ্লেমেই রেখে দেবো আর এক মিনিট একটুখানি ভালো মতো নেড়ে চেড়ে নেব, তাহলে কিন্তু আমাদের এই বোনলেস চিকেন একদম রেডি হয়ে যাবে। নাম কি দেবেন আপনারাই দিন, যে নামই হোক না কেন খেতে দারুণ হয়েছিল। আর বানিয়ে একদিন দেখুন কেমন লাগে জানান, ভিডিওগুলো কেমন লাগছে জানান, আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, একটু রেস্টে রাখলে ফ্লেভারটা আরও ভালো হয়। তো তৈরি আমাদের এখানে বোনলেস চিকেন কারি। গরম গরম রুটি আর একটু পেঁয়াজের স্যালাড করে নিয়েছিলাম, সার্ভ করেছিলাম। আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।